ওই যে মন্দিরের চূড়া দেখো। গুড মর্নিং বন্ধুরা, স্বপ্নের ঠিকানা সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে দেখো আমরা একদম পুরো ভোর ভোর উঠে পড়েছি, মানে সাড়ে পাঁচটা বাজে সেই সময় উঠে উঠবে কিন্তু বোতলটা সাড়ে পাঁচটা বাজে সেই সময় উঠে পড়েছি। মা বাবা বললো যে আমরা একটু বিচে যাচ্ছি, তো বাবা মা একটু বিচে গেছে। আর এই সময় দিদিভাই বললো তাহলে আমরা উঠে পড়ি, কারণ বাবুকে খাওয়ানো খাওয়ানো অনেক ব্যাপার থাকে। আবার আজকে যেহেতু সকাল সকাল মন্দিরে যাব, কারণ যা রোদ্দুর উঠছে, প্রচণ্ড রোদ্দুর। তো এই যে বাবু আমাদের ওস্তাদ এখন ঘুমাচ্ছে, ঠিক আছে, ওস্তাদ ঘুমাচ্ছে। আর দিদিভাই পুরো স্নান ফান করে পুরো রেডি হয়ে এই যে ও রেডি হচ্ছে, আর আমি এইক্ষুনি রেডি হব, বাবুকে দিদিভাই খাওয়াবে, আমি রেডি হব। তো তাড়াতাড়ি রেডি হয়নি, আজকে যেহেতু মন্দিরে যাব। তো চলো এরপরে আমরা কী কী করছি, মন্দির কেমনভাবে যাচ্ছি, কতটা কী করতে পারছি সব তোমায় দেখাবো। কারণ মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তবু যতটা সম্ভব হয় আমরা বাইরে থেকে দেখাবো, ঠিক আছে? তো সঙ্গে থাকো, চলো। না আর না,
বডি করে রাখলে তাই এত বডি।
দেখো আমাদের সব স্নান ফান মোটামুটি করা কমপ্লিট, আর দিদি হয়তো একদম আগে থেকেই রেডি।
হুম
আর এই যে এই মুহূর্তে বাবু ঘুম থেকে উঠেছে, এই যে একটু ব্রাশ করে দিচ্ছে, আর ওকে হালকা করে স্নান করে দেওয়া হবে।
হুম খেলতে যাচ্ছে
কি করে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি মা করে দাঁড়া। ওই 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 সকালবেলা না খেয়ে দিয়ে এ করলে তো ওরকম হবে। করো না, তাই তাদের তাদের করো, তাই করো না, তাই করো না, মন্দিরে যাও তাড়াতাড়ি নিয়ে বাবা, দেরি হয়ে যাবে, ওদিকে রোদ্দুর উঠবে ওদিকে,
নে, তাড়াতাড়ি নে, দেরি হয়ে যাচ্ছে। অলরেডি উঠে গেছে, আর থাকে কটা বেজে গেছে, সাতটা বেজে গেছে, সাতটা বেজে গেছে।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি না। হ্যাঁ সাতটা বাজবে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে,
কোন সকালবেলা রেডি হয়েছি।
তাড়াতাড়ি নে।
বন্ধুরা তোমরা তো দেখলেই বাবুকে সকালবেলা তুলে দাঁত মাজাতে গিয়ে আমাদের কি অবস্থাটাই না করলো।
তাহলে তাহলে থাক, চলো চলো চলে চলো চলো চলে
তো তারপরে ভেবেছিলাম তাড়াহুড়ো করে বেরিয়ে যাব, মানে হোটেলে কাজের লোক আসার আগেই, কিন্তু সেটা আর হলো না। ওদিকে বাবা মাও আসতে একটু লেট করলো, আর এদিকে দেখো কাজের মেয়েটাও এখনও কাজ করছে। বাবুও প্রায় রেডি, আর বাবুর বাবা হাফ রেডি।
আমি দিয়ে আছি।
রেডি কি?
আমি রেডি হইনি।
এই দেখো বাবু রেডি হয়ে গেছে, দেখে নাও। বাবুর দেখো শুধু ড্রেস চেঞ্জ হচ্ছে বারে বারে, কোনটা গরম হবে না হবে কোনো ঠিক না। আমি অলরেডি দুটো ড্রেস পরিয়ে দিয়েছি, ওর বাবা আর একটা চেঞ্জ করছে।
নিয়ে যেতে হবে একটা।
এক নিয়ে যেতে হবে দুটো, আবার এই এটা পরিয়ে নিয়ে যেতে হবে। দেখো আমরা সবাই ready, ready steady go.
Ready steady go. চলো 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 চলো, অনেক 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 বেলা গেছে, চলো জলদি জলদি।
এদিকে দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, আর এদিকে দেখো মা গোপাল খাওয়াচ্ছে এখন, গোপালের স্নান হয়ে গেছে।
গোপাল এখন খেতে ব্যস্ত, আর ওদিকে দেখো বাবা রেডি হয়ে বসে আছে। আমরা এখন রেডি হয়ে দেখো চলে এসেছি রাস্তাতে, আর আমাদের একদম হোটেলের সামনেই দাঁড়িয়ে আছে। আর এই যে যাদেরকে তোমাদেরকে দেখাচ্ছি, এনারা হচ্ছে আমাদের ভীষণ কাছের লোক হয়ে গেছে, কারণ আমরা যেখানেই যাই সত্যি বলতে বন্ধু না মানে বন্ধু তৈরি হয়ে যায় আর কি। তো আমাদের পাশেরই রুমে ছিল এই হোটেলেরই, তো তার জন্য খুব ভালো বন্ডিং হয়ে গেছে, তাই জন্য ওদেরকেও ক্যামেরাতে নিয়ে নিলাম। আর আমরা এখন চলেছি জগন্নাথ দেবের মন্দিরের উদ্দেশ্যে। তো তার আগে একবার জয় জগন্নাথ বলে জগন্নাথ দেবের মন্দিরে চলো যাওয়া যাক। আর ওখানে গিয়ে তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো, ডিটেলস দেখাবো, কোথায় কি জুতো টুতো রাখতে হয়। কারণ এখন জগন্নাথ দেবের মন্দিরে মানে পুরোপুরি নিয়ম অন্যরকম হয়ে গেছে। কারণ আমি প্রায় প্রত্যেক বছরই আসছি এই দু তিন বছর ধরে, তো প্রত্যেকটা বছর বছর মানে নিয়ম পাল্টাচ্ছে এখানকার।
চলো আমরা এসে গেছি। এই যে বাবা নামছে, আর ওই যে মন্দির দেখো, ওই যে প্রভু জগন্নাথ। ভুলে গেলাম ফট করে। বাবা জয় জগন্নাথ করো, বাবা জয় জগন্নাথ করো, বাবা জয় জগন্নাথ করো, জয় জগন্নাথ করো, জয় জগন্নাথ করো, জয় জগন্নাথ করো, করো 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 বাবা জয় জগন্নাথ করো, আবার করো। হ্যাঁ জয় জগন্নাথ, জোরে হাত তুলে করো, হাত তুলে। আসো আসো। জুতো। তো দেখো মন্দিরে তো এসে গেছি, এবারে কি করতে হবে না, আমাদের সব জুতো মোবাইল সব রাখে যেতে হবে স্ট্যান্ডে। তো সরকারি স্ট্যান্ডে তো অনেক মানে লেট হবে, তো আমরা এমনি পয়সা দিয়ে রাখবো।
তো দেখো এরপরে আমরা মোবাইল জমা দিয়ে দিলে আর তো ভিডিও করতে পারবো না, তো এরপরে আমরা একেবারে পূজা দিয়ে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো মোটামুটি আমাদের পূজা দেওয়া সবে কমপ্লিট হলো। আর এই যে সবে মাত্র মোবাইল নিলাম। এই যে ও মুখ এরকম কেন, গরম, প্রচণ্ড রোদ্দুর। বাবা মা আসছে পিছনে। আর বাবুর চশমাটা কোথায়? বাবুর চশমাটা দিতে পারতে কোথায়?
বাবুর ওয়াটার বটল দেখো এখন আমার কোথায় চলে এসছে এখন দেখো। হ্যাঁ কি বাবা, ট্রাক ট্রাক ট্রাক।
তো বন্ধুরা বুঝতেই তো পারছো প্রচণ্ড গরম, মানে রোদের মানে তেজ এত মানে ঝাঁঝা করছে। আর এই দেখো আমার প্রভুর মন্দির দেখো, জয় জগন্নাথ। তো যতটা সম্ভব হলো আমি জুম করে দেখাচ্ছি। আর ভিতরেও প্রচণ্ড ভিড়, মানে পুজো দেওয়ার জন্য এত মানুষের লাইন, মানে সে বলে বোঝানোর মতো নয়।
এই দেখো মন্দির,
আর এখন তো প্রভুর সামনে যেতে দিচ্ছে না, কারণ এখন নিয়ম সব অন্যরকম হয়ে গেছে। তো দূর থেকেই আমরা দর্শন করেছিলাম, ও অত ভিড় ঠেলে ঠেলে। তো যাই হোক, সবাই এখন আমরা চলে এসেছি দেখো মন্দিরের সামনে। শেষবারের মতো একটা প্রভুকে সাক্ষী রেখে একটা সেলফি তুলে নিচ্ছি, একটা গ্রুপ ফটো দেখো আমাদের। আর এই দেখো মানে বাইরে এসেই দিদিভাই এখন খেতে আরম্ভ করেছে আইসক্রিম। বাবু মানে বাবা মা সবাইকে আইসক্রিম খেতে শুরু করেছি আমরা, কারণ এত প্রচণ্ড গরম। তো এই গরমের সময় যদি আইসক্রিমটা পরে কত মধুর লাগে, কিন্তু তারপরে যা হবে হবে সে দেখা যাবে, ঠিক আছে। আপাতত এখন এই সময় আপাতত খেয়ে নেওয়া যাক।
এটা কি ইউ, ওটা কি?
তো এই দেখো আমরা এখন উঠে পড়েছি আবার টোটোতে, কারণ বাবাকে নিয়ে এই অতটা রাস্তা হেঁটে হেঁটে যাওয়া সম্ভব নয়। তো আবার ফের টোটোতে উঠে পড়লাম, গিয়ে যতটা সম্ভব তাড়াতাড়ি আবার টিফিন টিফিন কেউ করেনি, তো ভেবেছিলাম বাইরে থেকে টিফিন করে নেবো, কিন্তু বলছে না এখন এখানে কেউ খাবো না, চলো একেবারে রুমে গিয়ে খাবো। তো চলো যাওয়া যাক একেবারে হোটেল রুমে। আর বাবু দেখো এখনও তার আইসক্রিম খাওয়া চলছে, মানে সবাই আইসক্রিম শেষ হয়ে গেলে ওরা আইসক্রিম এখনও শেষ খাবো না এখন দেখো। আর দেখো গাড়ির অবস্থা দেখো, মানে এত প্রচণ্ড রাস্তাটা খারাপ তা সে বলে বোঝানোর মতো নয়। তো যাই হোক অনেকটা টালবাহানা পার করে আমরা এখন চলে এসেছি দেখো একদম পুরো আমাদের হোটেলের সামনে।
পৌঁছে গেলাম হোটেল। চলো আসো, ধীরে ধীরে আসো, গাড়ি আসছে।
বন্ধুরা তোমরা তো দেখলেই আমি একদম হোটেলে ঢোকার আগের মুহূর্তে দাদাভাইকে বলছিলাম যে ভাতটা নিয়ে নিতে, যেহেতু হঠাৎ করে আমার মনে পড়ে গেল। আর সকাল থেকে আমরা কেউই খাইনি টিফিন, তো এখন বেজে গেছে বারোটা, আর বুঝতেই পারছো বাবা তো না খেয়ে থাকতেই পারে না এতক্ষণ, তাও আজকের অনেকক্ষণ ছিল। আর এদিকে গরম এত হচ্ছে ফ্যানের হাওয়াও মানে গায়ে লাগছে না, এরকম অবস্থা। আর বাবুকে খাওয়ানো মানে জানোই তো মাথা খারাপ করে দেয় পুরো। তাও সকালবেলা ওই ভোরের বেলা উঠে আমরা খাইয়ে নিয়ে গেছিলাম ওকে একটু চিড়ে বানিয়ে, তো ওই জন্য অনেকটা আমরা নিশ্চিন্ত ছিলাম। কিন্তু এখনও আর কেউ খায়নি, তার জন্য ভাতও রুমে নিয়ে চলে এসেছি। এবার সবাই মিলে আমরা খাবো ওকে খাইয়ে দিয়ে। তো দেখো না ও একদম খেতেই চাইছে না, বদমাইশি করছে। আর ওর যে কী হয়েছে কে জানে, একদমই মুখে দিতে চাইছে না। এই দেখো কাশি হচ্ছে হালকা হালকা, মানে এদিকে জলে না নামালেও ও থাকবে না, আর জলে নামালেও মুশকিল, এরকম একটা বিপদে পড়া গেছে। আর এত গরম হচ্ছে যে মানে কোনো কিছু হাওয়া গায়েই লাগছে না। আর এদিকে টিভি ফিভিও ওই জন্য চালানো হয়নি। আর এদিকে নাতিকে খাওয়াচ্ছিলাম, ওদিকে দাদুকেও খেতে দিয়ে দিয়েছিলাম নিচে, তো সেটাকে আর তোলা হয়নি। আর এখন দেখো বসে পড়েছি আমরা খেতে সবাই মিলে। আর এত ভাত দেয় বাপ রে বাপ, মানে গরিবদের হোটেল বললে চলে এটা, মানে সত্যি মানে গরিবরা পেট ভরে খেতে পারবে।
না
এই যে বিধান বলে যে রেস্টুরেন্টটা আছে, হোটেলটা আছে ওটা।
এত ভাত কি করে খাবে?
যা ভাত দিছিল বাবা খেয়েছে, আবার বাবু খেয়েছে, আবার আমি আবার আমার জন্য আমার এক ছিল।
তো দেখো এটা, ওটা কি একটা প্যাকেট? ওটা একটা প্যাকেট?
হ্যাঁ, এইটা সেকেন্ড প্যাকেট খুলছি, আমার প্যাকেটটা, আমার প্যাকেটে কোনো ভাত দেখো।
বাপরে, কত করে ভাত দিয়েছে দেখো। মানে
একটা বড় লোক খাবে না। বাবার প্যাকেটে তরকারি।
মানে পুরো আমরা প্যাক করে নিয়ে চলে এসেছিলাম ওখান থেকে সব লাঞ্চটা।
আমার এখন মনে হচ্ছে যে দুটো প্যাকেট আনলে ভালো হয়।
তো দেরি দেরি হয়ে যায় অনেক। হ্যাঁ ওটাই তো, তাই দেখছি তো।
তরকারি, বাবার তরকারি পুরো আছে।
আগেবারে বাবুর জন্য এনে এরকম নষ্ট হয়েছিল আগেবারে এনে, তাই নাকি?
তো বন্ধুরা তোমরা তো দেখলেই নিজের চোখে যে কতটা পরিমাণে ভাত দিয়েছে, মানে নাতি খেয়েছে, দাদু খেয়েছে, আবার আমরাও, মানে আমারও তাও আবার এক মুঠো ছিল।
সেই রাস্তা ইয়ে করে আনলাম আগেবারে।
তো এতটা পরিমাণে ভাত দেয়। তো পয়সা অনুযায়ী আমি বলবো যে হ্যাঁ, এই হোটেলটাই প্রেফার করবো, বিধান হোটেলটা। তো খুব ভালো, তরকারিপত্রেরও টেস্ট খুব ভালো করে। আর যেহেতু আমরা বাঙালি, তো আমাদের ভাত ছাড়া চলে না, আর পরিমাণ মতো হওয়া চাই দুপুরবেলার খাবারটা, সেই তুলনায় বলবো বিধান হোটেলটাই প্রেফার করব। আর যেটা দাদা বৌদি রেস্টুরেন্টে যেটা গেছিলাম, ওটা এসি রেস্টুরেন্ট ওটা, আর ওখানে চার্জও বেশি, এমনকি পরিমাণ প্রচণ্ড কম দেয়, পয়সা অনেক বেশি নেয়, এটুকু বলতে পারি।
তো ভাবলাম আজকে একটু মানে মাছ ফাছ আনা হবে, সে দোকানে বললো এখন বানানো হয়নি।
ভাগ্যে নেই,
আমরা তাড়াতাড়ি চলে এসেছি মন্দির, ওখান থেকে ডাইরেক্ট টাকা নিয়ে চলে এসেছি। তো তখন বারোটা বাজে তখন, তো তখন বানানোই হয়নি।
বাবার খিদে পেয়ে যায় তাড়াতাড়ি। তখন কেউ আসেনি দোকানে, একটাও লোক।
হ্যাঁ তখন কই দোকানে লোক নেই, মানে আমরাই মনে হয় আজকে প্রথম কাস্টমার। বলছে এখন মাছ হয়নি এখন, তো আমরা বলি যা আছে সবজি টবজি দিয়ে দাও, জল খা জল খা জল খা জল খা জল খা।
তো দেখো আমরা খাওয়া দাওয়া করে বাবুকে ঘুম পাড়িয়ে ঠাকুমা ঠাকুরদার কাছে রেখে দিয়ে তারা সবাই ঘুমাচ্ছে, আর আমরা এখন চুপি চুপি চলে এসেছি সমুদ্রের ধারে একটু দুজনে মিলে একটু সময় কাটানোর জন্য, একটু ভিডিও শ্যুট করার জন্য।
তা তাই নিয়ে চলে এসেছি দেখো এই সবজি ভাত, কারণ নইলে অসুবিধা হয় বহুত। দেখো বেরিয়ে এসেছি একদম পুরো বিচের সাইডে, দেখো পিছনে সবাই এই যে শ্রীচৈতন্য স্ট্যাচু,
তো বুঝতেই পারছো কতটা মজা লাগছে। শরীরের কষ্টকে কষ্ট বলে মনে করছি না, কারণ রেস্ট নিলেই অনেক সময় অতিবাহিত হয়ে যাবে, আর আমরা চাই না এই শর্ট ট্যুরে একটুখানিও টাইম মানে রেস্ট নিয়ে কাটাতে।
ব্যাক ক্যামেরা দেখো, ব্যাক ক্যামেরাতে দেখো, আর এই যে তুমি দেখো ব্যাক ক্যামেরাতে শর্টে করে নাও একটু,
তো নেক্সট ভিডিওতে অপেক্ষা করছে দারুণ চমক।
নাহলে
তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।